বাবা, তোজোকে মিহির স্কুলে ভর্তি করলাম। এবার থেকে ওরা দুজন মিলে একসঙ্গে স্কুলে যাবে।
বাহ, এ তো খুব ভালো খবর। শুনেছি মি দিদিভাইয়ের স্কুলটা খুব নাম করা, হ্যাঁ? নিশ্চয়ই সেখানে পড়াশোনা খুব ভালো হয়।
হ্যাঁ বাবা, সেই জন্যই তো আরো ভর্তি করলাম। এবার দেখা যাক কি হয়।
মা, আমি বলছি কি, তুমি এখন ফোনটা কাটো আর নাহলে আস্তে কথা বলো। দাদাভাই যদি একবার শুনতে পায় বৌদি ফোন করেছে, তাহলে ও কিন্তু বৌদির কাছে যাওয়ার জন্য বায়না করবে।
মা, আপনারা কি শুনলেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, বলছি কি এখন রাখছি তাহলে।
রাখি মানে তারা আছে মা?
পায়েল, এই পায়েল।
না মানে এখন একটু কাজ আছে, এখন রাখছি কেমন?
মা, আমি দাদাভাইকে গিয়ে সামলাচ্ছি, ঠিক আছে?
মেয়েটা কথা বলবে বলে ফোন করলো, আর আমি মুখের উপর ফোনটা কেটে দিলাম।
কি আর করবে, দেখো জাগৃতি যথেষ্ট বুদ্ধিমতী, কথা বললে পরেই প্রীতমের এখনকার অবস্থাটা বুঝতে পেরে যাবে। সেটা তো ওকে আমরা জানাতে চাই না, তাই না?
না গো, ওর জীবনের জটিলতার আর বাড়াতে চাই না।
হ্যাঁ, সে কথাই বলছি। দেখো, আমাদের ভাগ্যে যা লেখা আছে সেটা তো আমাদের ভোগ করতেই হবে, তাই না?
মেয়েটা বোধহয় খুব কষ্ট পেল গো। দাদু ভাই নতুন স্কুলে ভর্তি হয়েছে এই খবরটা এত আনন্দ নিয়ে আমাদের বলতে চাইলো, আর আমি মুখের উপর ফোনটা কেটে দিলাম।
কি ব্যাপার বলুন তো, আপনি হঠাৎ করে মুখটা গোমড়া করে দাঁড়িয়ে আছেন কেন? কি হয়েছে?
না মা, মনে হচ্ছে আমার থেকে কিছু লুকোচ্ছেন, নইলে তো এরকম ভাবে মুখের ওপর ফোন কেটে দেন না উনি কখনো।
ঠিক আছে, আর এসব নিয়ে টেনশন করতে হবে না, পরে না হয় আবার ফোন করে নেবেন।
কি সুন্দর স্কুল ড্রেসটা! কাল থেকে আমি এটা পরে স্কুলে যাব, তুমি আমাকে রেডি করে দেবে তো?
যাবে তো, কাল থেকে তোমাদের মা তোমাদেরকে স্কুলের জন্য রেডি করে দেবে, আর আমি তোমাদের স্কুলে গিয়ে পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে?
ইয়ে কি মজা! তুমি আমার সঙ্গে খেলবে তো? হ্যাঁ খেলবো তো। ইয়ে কি মজা, কি মজা, ইয়ে কি মজা, কি মজা, ইয়ে কি মজা।
কি হয়েছে কি মায়ের? কিছু তো একটা হয়েছে, আমার থেকে লুকোচ্ছেন উনি।